ভাতও দিয়ে দিয়েছে, ডালও দিয়ে দিয়েছে। এবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে মোটামুটি আমাদের মাছ ধরার কাজটা শুরু করতে হবে। ভেটকি সাইজ দেখেছো ভাই?
সুন্দর
যে কটা করছি একদম একুরেট।
চোখা সাইজ।
বোধহয় দেখো সাইজটা দেখো,
চকচক করছে তো, চকচক করছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই
স্বাগত।
স্বাগত। আজ কিন্তু বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে যাব শুভেন্দুর মামা বাড়িতে। শুনেছি পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, আর মেশিন কালকে সন্ধ্যাবেলা নাকি বসিয়ে দিয়ে আমাদেরকে ফোন করেছিল।
সঙ্গে করে নিয়ে চলে এসেছি জাল। আর শুনেছি ওর মামা বলছিল নাকি ঘেরে নাকি প্রচুর ভেটকি মাছ ছাড়িয়েছে, আর কি প্রায় 110-15 পিস ভেটকি মাছ ছাড়িয়েছে। তো আজকে সেই পুকুরটাই ছাঁচা চলছে, আর সেই মাছগুলোই আজকে ধরবো।
ও তো
সেই পরিকল্পনা নিয়ে কিন্তু চলে এসেছি শুভেন্দু ভাইয়ের মামা বাড়িতে।
ভেটকি মাছের পাশাপাশি চিংড়ি মাছ, মানে মোচা চিংড়ি, বাগদা চিংড়ি, আরও পাশাপাশি অনেক রকমের মাছ আছে, কিন্তু চাপ নেই, মাছ প্রচুর পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তাহলে লেট করে লাভ কি, চলো বেরিয়ে পড়ি নাকি? চলো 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 চলো
চলো চলো চলো
চলো
চলো।
চলো।
সবকিছুই দেখাবো, আসো।
চলো চলো, কোথায় সব?
সবজি তো দেখলাম দেখতে দেখতে অনেক রকমই সবজি লাগানো মনে হয়।
আমি না, আমরা চলে আসি মাছ ধরার জন্য।
ও বলো বাবা। আচ্ছা
সবাই আছো কেমন?
ভালো আছি বাবা, তোরা সবাই ভালো আছিস?
ভালো থাকলেই ভালো।
দেখো মামা দিয়ে কি করছে, দেখো গাছি বানাচ্ছে
জাল টাল খুলে বসে আছে। এই আমরা একটা জাল নিয়ে আইছি, দেখিছো জালটা?
ভেটকি মাছ তোলার জন্য।
দেখিছো একই রকমের জাল নিয়ে আইছি,
এই দেখো
দুটো একই রকমের জাল, দুটো একই রকমের
দেখিছো?
না
জাল।
না না, অনেকটা আকাশ পাতাল, ধরে দেখো জালটা।
এটা আলাদা।
এইটা হচ্ছে নাটের, নাটের নাট।
এটা সব নাট বল দিয়ে হাওড়া জাল তৈরি করা, মানে জালের কাঠি যেখানে দেওয়ার দরকার সেখানে নাট বল দিয়ে দিই।
নাটগুলো দেখাও।
আর চলো কতটা কি জল কমেছে একটুখানি দেখে আসি।
চলো সাইডে ঘুরে আসি পুকুর পাড় থেকে। হ্যাঁ ও ফুল হয়েছে দেখো গাছে।
বুঝো ফুল তো হয়েছে। শোনো, আজকে যে বড় মাছটা পাবো সেটা আজকে জমায় খাবো।
হ্যাঁ হ্যাঁ সেই মাছটাই খাবো,
একদম মামা বাড়ি আইসি মানে আর কোনো কথা আছে?
কোনো কথা হয় না, আজকে সেই মাছটাই ধরে খাবো।
তাহলে চলো পুকুর ধারে যাই, দেখি কোনটা দাঁড়া ভাসাচ্ছে।
চলো।
তো হ্যাঁ, মেশিন নাকি কালকে রাত্রে দিয়ে চলছে, তা জল পড়ছে দেখেছো?
করে যাচ্ছে।
আর এদিকে জল মোটামুটি অনেকটাই আছে, বুঝলে বুঝো।
জল মাপার টেকনিক এক হাত, খুব বেশি নেই, হাফ মানে এক বিঘাত মতন জল আছে।
এটা টেকনিক্যাল প্ল্যান বি, নরম মাটি দিয়ে যাও। খুব বেশি জল নেই, তবে মাছ কিন্তু নড়ছে না। তবে মাছ অবশ্যই মাছ আছে, মনে হচ্ছে জল দেখে যেরকম ঘোলাটে ভাব।
মাছ দেখা যাবে, ওই দেখো ওইখানে তো জল ফেলছে। হ্যাঁ
জল তো মোটামুটি কমতে এখনো দেরি আছে।
এখনো দেরি আছে, জল কমছে।
তাহলে চলো একটুখানি দেখি টিফিন টিফিন করে একবারে গোটায় টোটায় একদম রেডি হয়ে নামে।
একবার হ্যাঁ তাই করি, তাগদ দিয়ে নি।
চলো গায়ে তো তাগদ দিয়ে নি,
দেখো সবাই মিলে খাবে আর আমার দিয়েই বসাচ্ছে।
আছে তো। ও মা,
খাওয়া দাওয়া করে কিন্তু আর বেশি লেট করবো না, নাই পড়বো পুকুরে।
আর সকালবেলা কিন্তু ভাই গরম ভাত, আর দেখো ওই যে লাউ ডাল, সব থেকে ফেভারিট জিনিস আমার লাউ ডালটা।
না এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। বুঝলো, তুমি আর আমি এটাই চলে আসো, বুঝলে?
ভাতও দিয়ে দিয়েছে, ডালও দিয়ে দিয়েছে। এবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে মোটামুটি আমাদের মাছ ধরার কাজটা শুরু করতে হবে। ভাই দুটো খেয়ে নে, খেয়ে দে সবাই, বুঝো খেয়ে দে চল।
হ্যাঁ
তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু করে উঠেছি, আর এখন চলে এসেছি পুকুরে ধরে। আর এখন দিয়ে মাছ ধরা শুরু হয়ে যাবে।
একদম সব প্রস্তুতি কিন্তু রেডি।
সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি।
বড় বড় যে ভেটকিগুলো আছে সেগুলো দেখো জাল ছাড়িয়ে না দেয়।
হ্যাঁ কিন্তু ওই একটাই সমস্যা, ভেটকিতে কিন্তু আবার জাল ছিঁড়ে বেরোয় যায়, সেটি সমস্যা।
না না, জালটাও কম শক্ত না।
চলো ছাড়ানো শুরু করা যায় নাকি?
চলো
করি করি আস্তে আস্তে, এবার হচ্ছে গাছটা একটু জোশ দিয়ে দিচ্ছি।
চলো চলো চলো, লেট করতে হবে না, চলো চলো চলো, গা গরম হয়ে যাবে এক্ষুনি, সব গরম হয়ে যাবে।
হ্যাঁ কাজ করতে থাকলে গা গরম হয়ে যাবে। চলে আয়।
দাও খ্যাপ, প্রথমে ভেটকির গাড় উপরে খ্যাপ দাও।
এই তো নেমে গেছি পুকুরে।
গাড়ি যান, ভেটকি আছে,
দেখি কে কি তুলছে।
আমাদের মাছ আছে,
ওই যে ওটাও আছে, এটাও আছে,
মামার থেকে আমি বেশি তুলবো।
দেখা যাক।
মামা উপরে চলে আয়। বুধ ভাই ভেটকি প্রথমেই।
ও ভেটকি, গলদা চিংড়ি সব কিছু আছে।
থেকে এই এসেছে।
তেলাপিয়া সাইজ দেখো।
তুমি খালি ধরে রাখো, আমি ছাড়াচ্ছি।
শুভেন্দু
শুভেন্দু নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
অমিত ভাই দেখ কার পড়েছি বল।
ও এই দেখো, এ ভেটকি পড়তেছে, চাপে ভেটকি পড়তেছে।
দাঁত নে।
এই দেখ বাবু, মাছ মাছ। এ অমিত কই?
একটা ইউনিক মাছ ধরা গেছে বুঝো রে, দেখে যা যাচ্ছে মাছ
কি মাছ? দাঁত নে। এই দেখো এদিকেও পড়েছে দাঁত নে।
হ্যাঁ আমরাও পাইছি।
তোমার মাছ কি সব এক জায়গায় ঢালবো?
ওই তো আমাদের ব্যাগে দাও।
আলাদা আলাদা তো।
মোচা একটা ব্যাগে, আলাদা ব্যাগে।
হ্যাঁ মোটা তো আলাদা জায়গায়।
ছেড়েছে এটা
আহ ভেটকি ভেটকি ভেটকি।
ভেটকি, ভেটকি, শুধু ভেটকি।
এ না পোনা মাছও আছে। পোনা মাছটা কি মাছ এগুলো?
পোনা পোনা পোনা।
পোনা মাছ।
বুঝো। হ্যাঁ এদিকের মাছ ছাড়াই পাচ্ছি না, তাড়াতাড়ি আসো।
চিংড়িগুলো দেখো,
ও পাশে
এই
চোকা সাইজ,
বোধহয় দেখো সাইজটা দেখো,
চকচক করছে তো, চকচক করছে।
এই তো চকচকে মাছ পেয়ে গেছি।
যা ফেলে দিয়ে আয়।
একদিকে মোচা, একদিকে ভেটকি, একদিকে দাঁত নে। চলে আসো, চলে আসো, চলে আসো।
মাছ বিরাট।
পরিমাণে রয়েছে।
ওই তো মাছ।
এই তো ভেটকি, এই তো মাছ উঠে গেছে।
বুধো সাইজটা দেখ রে।
দেখে যাও, তোমার জাল ছিঁড়ে ফেলাইছে।
সাইজ ঠিক আছে না ভাই?
এই যে
বুধো জাল ছিঁড়িছে,
জাল ছিঁড়ে গেছে।
জাল ছিঁড়ে ফেলা যাচ্ছে।
জাল ছেড়ে চুরি, জাল চুরি করে ক্ষতি নেই।
ক্ষতি নেই না, পিঠে মারবে।
ওই দেখ, ওই দেখ, বড় বড় ছেড়া পোড়া মেরে যাচ্ছে দেখি।
ফাঁকা মারবে, আমি ওখানে চাবি
এই গালে ধর, নাহলে কান করে কাটিয়ে দেবে, হাত সরাতে চিরিয়ে দেবে। বিরাট জিনিস খারাপ জিনিস কিন্তু। হ্যাঁ,
ধরো ধরো ধরো, কোথায় দিয়ে আসা লাগবে এটা?
বেলেটের দ্বিগুণ।
ওই তো ওই সাদা নেটে
ওরা মোচা খাবি নাকি?
মোচা আমরা নিয়ে যাবো তাহলে,
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
কি হবে সবগুলো আবার?
মাছের সাইজটা দেখো, দাও ছাড়াচ্ছি দেখো, যেরকম ভেটকি মাছ সেরকম মোচা চিংড়ি দিয়ে এই সমস্ত ভর্তি। তেলাপিয়া গুলো ঠিক এরকম বড় বড়। ওই তো কাটা কাটা সব।
শুভেন্দু তুমি খাওয়াতে থাকা, মামার ধার এক পাক দিয়ে আসি,
হ্যাঁ মামা ওদিকে বড় বড় মাছ তুলছে দেখো, আমার থেকে বড় বড় তুলছে মামা।
দেখে আসি। আমার মাছ পড়ছে।
জাল ভরে গেছে।
এ কি
আর টাকাই পাচ্ছি না।
একা সম্ভব, একা সম্ভব।
দিয়ে দাও, দিয়ে দাও। এই তো জাল ভরে গেছে, টাকা দিতে পারছি না।
ও তো নে খোটে বা শুধু।
আয় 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 বাচ্চারা আয়। এই দেখি বাটা মাছের বাচ্চা না ভেটকি মাছের বাচ্চা ঠিক বুঝে উঠতে পারছি না।
দেখছি আছে বাচ্চা।
ও দুই কেলা তুমি এখন এই সব কাদা।
আমি নিয়ে চলে আসছি।
কি মাছ এটা শুভেন্দু?
গ্লাস কাপ, গ্লাস কাপ বড় সাইজের।
মামার ধারে লেবার দেখেছো কটা?
হ্যাঁ মাছ চান করতে চাই, লেবার বাড়ি যাচ্ছে।
চারটে লেবার ওখানে।
এই ট্যাংরার স্বাদটাই অন্যরকম মামা। এই যে ট্যাংরা, এই দেখো, দেখেছো তো গ্লাস কাপটা সাইজ,
দারুণ সাইজ।
বিরাট সাইজ মানে।
মাছ।
এটা হচ্ছে মোচা, গলদা চিংড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে তেলাপিয়া,
যাও চলে যাও।
ওটা কি ভাই?
তেলাপিয়া দিয়া।
দে ছেড়ে দে।
আর এদিকে আছে তেলাপিয়া, ভেটকি, দাঁতনে, সব রকম মাছ। বেশ, ও চলো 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 চলো, আবার রেডি হয়ে গেছে।
চলো মামা আবার যাই। চলো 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 চলো।
ভেটকি জাল রানিং থেকে উঠে
এই তো বড় বড় ভেটকি হয়েছে, এই তো ভেটকি। কাছে গেছে আবার।
মামা মাছের চাপ কি কমে আইছে?
মাছের চাপ তো কমবে ভাই, হ্যাঁ, কিন্তু এখন যে কটা পড়বে সে কটা সলিড মাছ পড়বে। ভেটকি বলো, তেলাপিয়া বলো, রুই বলো, কাতলা বলো, যা পড়বে এখন সলিড মাছ পড়বে।
আর একটা।
হা
সুন্দর সাইজ।
চলো অমিত, মাছ মাছ আমরা তুলে দিচ্ছি, তুমি শুধু ধরে রাখো, আমি দিয়ে আসছি।
কি রে শুভেন্দু পড়লো?
আরে আমি কি লোক, বড় বড় ভেটকি ছাড়া আমি আবার তুলি না।
বড় ভেটকি, ছোট ভেটকি।
ও ভেটকির যেন বাগানে আইছি আমরা। যাও দিলেই একটা ভেটকি, যাও দিলেই ভেটকি।
ওই আস্তে আস্তে আগে দেখ মাছ কোথায়।
মামা দে
মাছ পাই গেছি,
মাছ পাইছো মা?
বড় বড় মাছ পাইছি, দেখ
মাছ দেখ বুধো, সেই সাইজ তো
চলে আয়, কি মাছ খাবি দেখে যা। ভেটকি সাইজ দেখিস ভাই, যে কটা পড়ছি একদম ইনকুরেট।
সুন্দর।
হ্যাঁ
কি করছিস বাচ্চা?
মামা ধরো, মামা ধরো, মামা ধরো।
আমি বললাম না সিলভার কাপ রয়েছে।
এই তো ভেটকি হবে, ভেটকি। বড় ব্যাগ দে, দাঁড়া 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 দাঁড়া।
<laughs>
সেই ভেটকি থাক থাক থাকতে বারণ করো।
না না ছাড়বি না, ওটা খাওয়া হবে।
না না, ওই যে এই সিলভার কাপটি ছাড়লে রাগ করে।
2 বছর হচ্ছে,
তা 2 বছরে সেই তো আমি ছাড়েছি।
তোল তোল।
2 বছরে কি খারাপ সাইজ হয়েছে, খাওয়া তো যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়ি বুঝলি।
বুধো তুই কি করলি? এদিকে মাছগুলো দেখ শুধু।
মাছ বেশি করে মাছ।
কাদা মাখতে বারণ করেছি। বৌদি কি করছে সেগুলো দিয়ে গুছা। কাটাকুটি হয়ে গেছে। তাই সিলভার কাপ নিয়ে যা না কি করবি?
দেখি আরামসে ধর।
এ পুতু
ভেটকি গেল তো?
বুঝলো, অনেকক্ষণ তো জাল ফেলা, এবার খানিকক্ষণ রেস্ট নিয়ে নি।
জাল টাল তো অনেকক্ষণ খেলাম, একটুখানি দাঁড়ায় একটু জলটা খাইনি।
যাই হোক, বেশ খানিকক্ষণ কিন্তু ঝাপানো হয়েছে। আর মাছ কিন্তু যদি ধরা হয় প্রায় 30-40 কিলো উঠে গেছে,
বেশি উঠেছে কি কও তুমি?
আরো বেশি বেশি 50 কিলোর গায়ে মাছ উঠে গেছে।
50 কিলো গায়ে উঠে গেছে। 2 মিনিট রেস্ট নিয়ে আবার খেপানো শুরু করবো। মাছ একটু হালকা হয়ে গেছে,
বাড়িতে খাওয়ার মাছটা দিয়ে হয়েছে, ওটার একটা ব্যবস্থা করে দিলে হয় না
হ্যাঁ ওটা এক্ষুনি কাটিয়ে দেবো।
আর ওটা কাটিয়ে দিতে হবে। চলো ওই মাছটাকে আগে কাটিয়ে দিই,
চলো
ওই মাছটাই বাড়ি খাওয়ার মাছটা কাটিয়ে দেবো।
কাটিয়ে দিই, ওদিকে রান্না বান্না করতে লাগবে।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো দেবো সেখানে। আমার জন্য এই দুটো কাছে হবে তো?
চলো কাটি কাটি তেল হয়ে যাবে বুঝো একদম।
চলো এই দুটো এখন কাটতে হবে। তাহলে এইসব মাছের
সিলভার কাপ একেবারে দেশি সিলভার।
সাইজের সিলভার। হ্যাঁ
কাটবো কোথায় বসে বলতো?
বস্তা দেবো, বস্তা।
হ্যাঁ দে বস্তা নিয়ে আয়, বটি নিয়ে আয় বলুন।
মাছ
মাছ কাটা কিন্তু বন্ধুরা কমপ্লিট, মাছ কিন্তু ঢুকে চলে গেছে। এবার আমরা আবার চলে যাবো মাছ ধরতে।
এই ফোনটা নিয়ে আয় তো।
ওদিকে জল প্রায় খানিকটা কমে গেছে, আরেক ঝুল মাছ ধরে আসি।
এবার এইগুলো গোছাই নিস, এইগুলো ফেলে দিস
চলো,
চলো
একটু। আয় চলো
চলো
হাল্লা বল হাল্লা বল।
মাছ কাটা কিন্তু ওদিকে কমপ্লিট হয়ে গেল। আবার কিন্তু খেপাতে চলে আসলাম। ওদিকে মামা খ্যাপ দিল, আবার জাল ভরে ভরে মাছ তুলছে। নিয়ে আসো ভেটকি, নিয়ে আসো, শুধু ভেটকি।
ভেটকি কমে গেছে,
ভেটকির সংখ্যা কমে গেছে তাই না?
ভেটকির সংখ্যা তো কমবে রে।
ভেটকি যা উঠে যায় প্রথমের দিকে ভালোই হচ্ছিল, টপা টপ
4টে 5টা করে খেয়ে খেয়ে উঠতেছে। না না ছাড়া একটু
টপা টপ ভেটকি। হ্যাঁ
নদীর ট্যাংরা তোলো, এবার দেশি ট্যাংরা ছাড়াও।
এই দেখো দেশি ট্যাংরা,
মামা দেখো পোনা দেখো,
আস্তে আস্তে এই ট্যাংরাগুলো সব যাচ্ছে না।
এই তো মাছ। মামার ব্যাগে কি মাছ যাচ্ছে?
মামার ব্যাগে দেখো কি মাছ যাচ্ছে।
এটা কি মাছ?
এই তো টেম্পু। মাছটা ঠিক আছে তো?
নাইস। গলদা
হ্যাঁ মামা,
রাখো।
কামড়াবে এইবার।
এই একটা টেম্পু।
হয়নি বুঝো, হয়নি।
এবার ছোট মোচা, এই মাছ।
চিনিস সব মাছ চিনিস?
হ্যাঁ এই তো ছোট ভেটকি হয়েছে।
চ্যাং মাছ ছিল, চ্যাং মাছ।
না না চ্যাং মাছ তো মামা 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 আগে ভালো চ্যাং মাছ দেখালাম।
মামা মাছ বাঁধিছে এইবার।
মামা আবার ভেটকি তুলতে হবে।
মামা কি মাছ রেখেছে, এখানে উঠতে পারবো তো? এই তো বড় গলদা চিংড়ি উঠেছে।
সাইজটা দেখো,
ও গল, দেখ গলদা চিংড়ি সাইজ।
মামা এই দেখো মাছ, এই হচ্ছে।
না না না, রাখো রাখো রাখো।
মামা ওইদিকে মাছ পড়েছে তো।
দেখ ঠ্যাং মোটা হয়ে গেছে তো দেখ।
সব ছোট সাইজের।
হ্যাঁ মাছ হবে।
খোট খোট খোট, সব ব্যাগে ঢুকা।
ওইটা মাছ ধরে গেছে সব।
সেই সাইজ ভেটকিটার। এটাই বড় ছিল না? আগে এরকম ছাড়া আছে দুটো মনে হয়।
এখন যতটা মেশিনটা কমা চালা।
কিন্তু বারবার করে বলছি কিন্তু
বুধরে মাছ দেখা যায়?
মাছ দেখা যায় না, মানে মাছ তো এখনো জল শেষ করতে পারোনি, আর মাছ দেখো কি।
এই তো মাছ,
কি মাছ রে? নিয়ে আয়।
তেলাপিয়া আছে, ট্যাংরা আছে, বড় দেশি ট্যাংরা।
ক্যারেট দেবো,
যা।
হ্যালো।
মোটাগুলো দিয়ে দে।
বুধো জাইন্ট কাঁকড়া
কাঁকড়া দেখো, একটা সাইজ দেখো শুধু।
আমার দ্বারা একটা কিছু দাও, আমার দ্বারা
500 গ্রাম।
সেটাই তো, 500 গ্রাম, 500 গ্রাম
কিছু দাও।
আমার ধারে দাও, আমার ধারে দাও, আমার ধারে দাও, আমার ধারে দাও।
ধো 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 শুভেন্দু,
আনো ধুয়ে কাকাটা বান।
হ্যাঁ বাহ, প্রায় 500-700 গ্রাম কাঁকড়া।
বাঁধতে নেই বাবা, কাকাটা বেঁধে ফেলাতে পারবা তুমি?
আমি তো বানতে পারি না কাঁকড়া।
পারো না?
বাহ বাহ, পুরো গ্রেট কাঁকড়া।
লাল হয়ে গেছে না পুরো?
সাইজটা দেখাই, দেখো শুধু সাইজটা। এই বেরো
চলে যাবে কিন্তু শুভেন্দু,
না বাবা, আমি কি লোক, এত বড় কাঁকড়া আমি জাতি দেবো? জীবন যায় যাবে, তাও 500-700 গ্রাম ওজনের কাঁকড়া যাবে না। দেখো এটা গোদা কাঁকড়া, বুঝলে, ছেলে কাঁকড়া। সাইজটা ভালো, কিন্তু আমি একটা দুঃখের বিষয়, আমি বানতে পারি না।
মামার জন্য রাখতে হবে নাকি?
ও বাবার জন্য রেখে দিতে হবে। মাছ কিন্তু বন্ধুরা প্রথম প্রথম সব তুলে নিছি, এখন আছে খুব কম, অল্প ছোটোখাটো মাছ আছে, সেগুলো একবারে এক ছ্যাঁকা দিয়ে তুলে নেবো, খাল কমপ্লিট। তাই তো বুঝো নাকি?
মাছ তো হয়ে গেছে ধরা।
ও মামা, ওইখানে কি মাছ আছে?
আছে এখানে যা আছে এবার।
কি মাছ, ট্যাংরা ফ্যাংরা এগুলো নাকি?
হ্যাঁ,
ট্যাংরা মাছের তো ভয় লাগে, যদি কাটা দেয় তো।
সাইজও তো ছোট ছোট।
হ্যাঁ, খুব যত্ন সহকারে দেবে নাকি?
দেখো।
বন্ধুরা এই যাচ্ছে আমাদের লাস্ট মাছ, আর মনে হয় খুব বেশি হলে 10-12টা 15টা মতো মাছ আর আছে পুকুরে। আর এই হচ্ছে লাস্ট ছ্যাঁকা, তাতে দেখো সাইজগুলো দেখো মাছের। আর একটু বাদে দেখাবো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে, তারপরে দেখাবো কতটা কি মাছ পাইছি। তার আগে সব কটা একবারে তুলে নিই, তারপরে একবারে দেখাবো আপনাদের। চলো।
দুটো তেলাপিয়া উঠতে লাগছে এই তাওয়াটায় মাছ চাইছে।
তাহলে কি বুধ মোটামুটি কমপ্লিট?
কাঁকড়া কই?
পাইপ তুলতে যাও,
কাঁকড়া কই?
তুমি নিয়ে যাচ্ছ কোথায়?
কোথায় কাঁকড়াটা ধরতো বুধো? ট্যাংরা মাছ চেহারে মনে করিলাম
সব তেলাপিয়ার ভিতরে।
হবে না, হয়েছে সেইভাবে না।
হইনি।
এই হাঁড়িতে মনে একটা দুটো ট্যাংরা রয়েছে এই হাঁড়িতে।
কোন হাঁড়িতে?
হাঁড়িতে জল।
এ বড় হাঁড়িটাই দেখ 500 গ্রাম। হ্যাঁ খাবি বলো?
না আমি খাইছি আর একটা এরকম ঠ্যাং বড়।
এরম বড় ঠ্যাং খাইছিস?
হ্যাঁ বাবা পাঠাইছিল বড়।
এই
ঠিক আছে, তোমার রাগ বোঝা গেছে, বিরাট রাগ।
ঠ্যাংগুলো সেই সাইজের একটা।
এর গালে হাত দিয়ে রাখো তো বুধো।
মনে আছে একদিন এসেছিল না,
এই ঠ্যাংয়ে যদি ধরে না,
হ্যাঁ একবার খাইয়ে গেছি তো একটা।
এই পাশে গালে হাত দিলে কিছু করতে পারবে না।
দুটো ছাড়িছিল মা।
না না কিছু করবে না, শুধু হাতটা কামড়া দেবে।
ই নেই তো, দাঁত নেই তো।
তা কি তাও কামড়াবে।
এই এই বাপন, ওইটা গিট দেন। হ্যাঁ, আর ওই গামলার মধ্যে এটা থাক।
মনে হচ্ছে এটা জামা, মনে হচ্ছে কাদার মধ্যে বসে আছে।
হ্যাঁ, এটার মধ্যে থাক, এটার মধ্যে থাক। এগুলো সব ভালো হবে রে বাবা, একটু সাদা বানা না জলে দিয়ে দিয়ে।
ওরে বাবা, 600 650 হয়ে যাবে তো বুধো, দেখো ধরে দেখো।
হ্যাঁ তা তো 500-র উপরে যাবে।
চলো মামা স্নান দান করা যাক।
এইবারে হাত পা ধুয়ে নেবো, এক এক করে সবকিছু কাজ গুছিয়ে নি কি বুধো, তারপরে ফ্রেশ হয়ে রান্না বান্না হচ্ছে, জমিয়ে যাবে জমিয়ে যাবে, কোনো কথা হবে।
তবে রান্না তো ওদিকে আছেই।
মাছ ধরাটা তো খুব সুন্দরভাবে কাটলো। এবার দেখি রান্না বান্নার দিকে যাই, দেখি কি হয় নাকি।
সব কাজ মোটামুটি ওদিকে কিন্তু গোছানো কমপ্লিট। আর এবার দেখতে হবে রান্না বান্নাটা কতদূর হয়েছে। আর ভালো লোককে রান্না করতে দিয়ে গেছি তো,
কেন কি রে, রান্না করতে করতে রজনী প্রভাত হয়ে গেল তো, আমাকে মাছ ধরা হয়ে গেছে। কি রান্না করলি?
কতদূর কি করলে?
মাছ ভাজা চলছে। কড়াইতে কি বসানো আছে?
ওদিকে দেখাও ভাই,
কড়াইতে ওলকপির তরকারি।
ওলকপির তরকারি। বাহ, রান্না তো হয়ে গেছে তাহলে প্রায়।
তাহলে তো কাঁচা একটু কোথায় মাছ যাবে তো নাকি? ঠিক আছে চল,
তাহলে এদিকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এবার আমরা গিয়ে স্নান করে আসি, ফ্রেশ হয়ে আসি, তারপরে দুটো এসে খেতে হবে।
একদম দুটো পেট ভরে খাবো, ঠিক আছে? চলো
একটু কষ্ট হয়ে গেছে তাই না?
এই রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন বসেছিলাম, এই এখন খাওয়া দাওয়া রেডি করেছে, এখন খেতে হবে।
ভাত বাড়া কমপ্লিট, আমরাও যাচ্ছি।
চলে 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 গুলো ঝপঝপ করে খেয়ে নি।
বন্ধুরা কি বলবো, সারাদিন কাজ বাজের পরে পেট ভরে কটা খেয়ে একটা ছোট্ট করে হালকা করে সবাই একটা কিন্তু ঘুম কিন্তু দিয়ে নিয়েছি। যাই হোক, সবার আজকে দিনটা কেমন কাটলো সেইটা বলো।
এখন শীত পড়েনি, তুমি
খুব দারুণ আজকে সত্যি, আর মাছ ধরে খুব আনন্দ পেলাম, এত বড় বড় সাইজের ভেটকি। আর ও সত্যি ওই কাঁকড়াটা দেখে তো আজকে মন ভরে গেছে, এই সা বড় এক কাঁকড়া,
প্রায় 700 গ্রাম মতো ওয়েট আছে কাঁকড়াটায়।
আর আজকের সারাদিনটা কিন্তু একদম জমজমাটা মামা বাড়ি আজকে খুব সুন্দর কাটিয়েছে, হাসতে খেলতে কাজের ভিতর থেকে খুব সুন্দর কাটিয়েছে।
হ্যাঁ ব্যাস।
মা বাড়ি আসলে সেই আদর যত্নটা সেই রকমই পাই, যেরকম লোকে বলে যে মা বাড়ি একটা অন্যরকম মজা, সেই মজাটা সত্যিই পাওয়া যায় মা বাড়ি আসলে।
একদম। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমরা আর বেশি বড় করবো না, ভিডিওটা আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু
কমেন্ট করে জানাবেন,
কমেন্ট করে জানাবেন,
আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদেরকে
উপহার দেব।
উপহার দিতে পারবো।
আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
আর দেখা হচ্ছে বন্ধুরা পরে ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।
টাটা, বাড়ি চলে যাবো।